হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি আজকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা সবাই শুনেছো যে সিভিকদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ করার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সকল বেকার যুবক যুবতী, সকল কোচিং সেন্টার শিক্ষক শিক্ষক এক হও। উত্তরপ্রদেশের ছাত্রছাত্রীরা মিলে যদি ফাঁস হওয়া প্রশ্ন বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, তবে আমরা কেন পারবো না? সবাই এক হয়ে দাঁড়িয়ে যাও। এই পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা আমাদের তুলনায় কোনো অংশে কম নয়। তবে দেখো, এই দেখো, প্রশ্ন ফাঁসে উত্তরপ্রদেশে পুলিশ নিয়োগ পরীক্ষা বাতিল করলো যোগীর। বুঝতে পারছো তো? দেখো তাহলে আমাদের এখানে কেন হবে না? তুমি একটা তোমরা একটা ভালো করে জিনিস ভাবো যে দু হাজার সতেরো সালে একবার যখন তোমার জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ করা হয়েছিল অনেক সিভিককে, তারপর জুনিয়র কনস্টেবল পদটাই উঠিয়ে দেওয়া হয়েছিল তাদেরকে কনস্টেবলে ঢুকিয়ে নিয়ে। মানে ভাবতে পারছো তো, এটা হচ্ছে পুরো আমাদের দিদির চালাকি। তার জন্য কি করেছে, পিআরবি বোর্ডের হাতে তুলে দিয়েছে যাতে কোনো কেস না হয়। তবে উনত্রিশে ফেব্রুয়ারি আন্দোলন হচ্ছে সিভিক জুনিয়র কনস্টেবল করার প্রতিবাদে নতুন ভ্যাকান্সিদের দাবিতে। তোমাদের সবার কাছে আমার অনুরোধ, এই মেসেজটি সমস্ত ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে ছড়িয়ে দাও, যাতে শান্তিপূর্ণ আন্দোলন সবাই যোগদান করতে পারে। এই এটা তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে এক হতে হবে, কারণ সবাই যদি এক না হও তাহলে পরে হয়তো আমাদের কনস্টেবল যে ভ্যাকান্সিটা আসতে চলেছে সেটাই হয়তো নাও আসতে পারে। এটা কিন্তু দিদি চালাকি। সো সবাই রুখে দাঁড়াও, না হলে কিন্তু সবাই হাত ফসকে যাবে।